আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিবে, তোমাদের প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করব, কোনো টাকা দেওয়া লাগবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষা কিন্তু সন্নিকটে। তো তোমরা অনেকেই আমাকে একটি বিষয় কমেন্ট করে এবং আমাদের হোয়াটসঅ্যাপে পার্সোনালি জিজ্ঞেস করেছিলে, তা হলো তোমাদের এই অনার্স প্রথম বর্ষর পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র কখন দেওয়া হবে। তো এই বিষয়গুলো ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দিয়ে দেবো, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী অক্টোবরের 10 তারিখ থেকে। সেদিন তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের পরীক্ষা দিয়ে শুরু হবে তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা। পরীক্ষাগুলো দুপুর 1টা থেকে শুরু হবে। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাজেশনগুলো আমরা একদম ফ্রিতে দিয়ে দেবো, কোনো টাকা দেওয়া লাগবে না। সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম রয়েছে, নিয়মটা হলো যে কোনো একটা পরীক্ষা শুরু করার 10 দিন পূর্ব থেকে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র বিতরণ কার্যক্রম শুরু করা হয় এবং 3 দিন পূর্বে তোমাদের অ্যাডমিট কার্ডগুলো দেওয়া বন্ধ করে দেয়। অর্থাৎ টোটাল তোমাদের 7 দিন টাইম দিবে এই অ্যাডমিট কার্ড গ্রহণ বা রিসিভ করার জন্য। তো যেহেতু তোমাদের আগামী অক্টোবরের 10 তারিখ থেকে পরীক্ষা কার্যক্রম শুরু হবে, সো যদি 10 দিন আগে থেকে ধরি তাহলে তোমাদের অক্টোবরের 1-2 তারিখ কিংবা সেপ্টেম্বরের 27-28 তারিখ কিংবা 29 তারিখে দিয়ে গিয়ে তোমাদের অ্যাডমিট কার্ড বিতরণ কার্যক্রম শুরু হবে এবং তোমাদের আগামী 7 তারিখে কিংবা 6 তারিখের দিকে তোমাদের অ্যাডমিট কার্ডগুলো দেওয়া বন্ধ করে দিবে। তো তোমাদের এই যে 7 দিন টাইম দিবে অ্যাডমিট কার্ড গ্রহণ করার জন্য, এই 7 দিন টাইম দেওয়ার কারণ এটাই, কারণ অ্যাডমিট কার্ডে যদি কোনো রকম কোনো ভুল থাকে সেগুলো খুব ইজিলি যত সংশোধন করে আবার অ্যাডমিট কার্ড রিসিভ করতে পারো, এর জন্য আর কি। তো তোমাদের অ্যাডমিট কার্ড গ্রহণ করার জন্য তোমাদের যে কাজটা করতে হবে বা অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য তোমাদের সরাসরি ডিরেক্ট তুমি যে কলেজে ভর্তি আছো সেই কলেজে চলে যাবে। কলেজে চলে যাওয়ার পরে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে ওই রেজিস্ট্রেশন নাম্বারটি স্যারদেরকে বললে ওনারা তোমাদেরকে অ্যাডমিট কার্ড দিবে।
তো এক্ষেত্রে তোমাদের টাকা পয়সা নিবে কিনা, সরকারি কলেজগুলোতে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়ার জন্য কোনো রকম কোনো টাকা দেওয়া লাগবে না। তবে বেসরকারি কলেজগুলোতে টাকা নিতে পারে, কারণ যেহেতু এখানে রাজনৈতিক একটা ব্যাপার রয়েছে, সো তোমাদের থেকে টাকা কিছুটা নিতে পারে। তবে আমার মনে হয় না যে এবছর থেকে তারা টাকা নিবে অ্যাডমিট কার্ড দেওয়ার জন্য, কারণ ইতিমধ্যে কিন্তু ছাত্র আন্দোলনের কারণে কিন্তু সরকারের পদত্যাগ হয়েছে। সো এখন কিন্তু সবাই কিন্তু ভালো সাজবে, ঠিক আছে? সো টাকা চাইলে ব্যবস্থা গ্রহণ করবা, কোনো টাকা দেওয়া লাগবে না, অ্যাডমিট কার্ডের জন্য কোনো টাকা দেওয়া লাগবে না। তুমি যেটা রেজিস্ট্রেশন করার সময় তো টাকা দিয়েইছো, তাই না? সো অ্যাডমিট কার্ডের জন্য কিসের জন্য টাকা দিবা? তো তোমাদের অ্যাডমিট কার্ড মূলত আগামী সেপ্টেম্বরের শেষের দিকে শুরু হবে বিতরণ কার্যক্রম, কিংবা অক্টোবরের 1-2 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে? তো তোমাদের এখানে পরীক্ষার সাজেশনের যে বিষয়টি, তোমরা বিগত 5 বছরের বা 4 বছরের বোর্ড কোয়েশনগুলো পড়বা। কীরকম? 2015, 17, 19, 21 সালে বোর্ড কোয়েশনগুলো পড়বা, তাহলে এনাফ। তুমি তোমার অনার্স প্রথম বর্ষের পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন গ্রহণ করতে পারবে যদি তুমি এই 15, 17, 19, 21 সালের বোর্ড কোয়েশনগুলো ভালোভাবে পড়তে পারো, ঠিক আছে? আর পাশাপাশি আমাদের সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবে, কারণ আমাদের সাজেশনগুলো তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপযোগী প্রস্তুতি গ্রহণ করার জন্য, ঠিক আছে? আমরা তোমাদের সাজেশনগুলো একদম ফ্রিতে দিয়ে দিব, কোনো টাকা পয়সা লাগবে না। তোমাদের আমরা সাজেশনগুলো একদম একদম ফ্রিতে দিয়ে দিব। তোমরা শুধুমাত্র আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আমরা তোমাদের আগামী কখন তোমাদের সাজেশনগুলো প্রোভাইড করব সেই বিষয়টি হোয়াটসঅ্যাপে জানিয়ে দিব, ঠিক আছে? আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সাজেশনগুলো আমরা ফ্রিতে আগে চ্যানেলে প্রোভাইড করবো, দেন তোমাদের হোয়াটসঅ্যাপে প্রোভাইড করব, এর জন্য, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।